আজকে আমরা ইউটিউব চ্যানেল আপনার ইমপ্রুভ করবেন কি করে এবং আরও র্যাঙ্কে নিয়ে আসবেন কি করে আপনার চ্যানেলকে, সে বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তার আগে বলতে চাইছি, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, না হলে কিন্তু বুঝতে পারবেন না। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি যখনই এই ধরনের ভিডিও বানাবো তখনই আপনারা পাবেন। তাহলে আসুন আজকের আমরা ভিডিওর মূল বিষয়ে প্রবেশ করি। আপনারা দেখছেন আওয়ার প্রোগ্রেস নলেজ। আমরা নলেজকে আনলক করতে এসেছি। Please subscribe my channel our progress knowledge. ব্রাউজারে চলে এসেছি, youtube.com এখানে আসবো। সবসময় মনে রাখবেন এটা ডেস্কটপ মোডে আপনারা করে নেবেন। তাহলে আমরা ক্রিয়েটার স্টুডিও যেটা রয়েছে, ক্রিয়েটার স্টুডিওতে আমরা আসতে পারবো এবং সেখান থেকে আপনাদেরকে কয়েকটি পদ্ধতি বলবো, তাহলে আপনাদের চ্যানেল অবশ্যই ইমপ্রুভ করবে এবং আপনারা যে ভিডিওগুলো আপনারা দেবেন সেগুলো কিন্তু আপনাদের কাজে লাগবে। আমরা চলে এসেছি অলরেডি। দেখুন ডান দিকে আমার লোগো দেখাচ্ছে, ও বলে একটা লোগো, সেই লোগোতে চলে আসছি আমরা। দেখুন আমরা চলে এলাম লোগোতে। এবার দেখুন এখানে পাবো আমি ক্রিয়েটার স্টুডিও। তার আগে আমি আমার চ্যানেলটি চেঞ্জ করে নিই। আমার অনেক কটা চ্যানেল রয়েছে, আওয়ার প্রোগ্রেস রয়েছে, আওয়ার প্রোগ্রেস নলেজ রয়েছে, আওয়ার প্রোগ্রেস টিভি রয়েছে। আমরা আওয়ার প্রোগ্রেস নলেজে যেহেতু এটি করছি, সেহেতু আওয়ার প্রোগ্রেস নলেজটি আমরা সিলেক্ট করলাম, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। এইবার আমরা দেখুন চলে এসেছি, এই ব্রাউজারে চলে এসেছি আমরা। এবার আমার যে লোগো আছে সেই লোগোতে আমি ক্লিক করলাম, দিয়ে আমি আসবো ক্রিয়েটার স্টুডিও। ক্রিয়েটার স্টুডিওতে আমি ক্লিক করলাম। দেখুন এবার চলে এলো আমার ক্রিয়েটার স্টুডিও। এবার আমি কন্টিনিউ টু স্টুডিওতে আমি ক্লিক করলাম। এবার আমার সেটা আসছে। আজকে আমাদের বিষয় যেটা আপনাদেরকে বলছি যে ইউটিউবে আপনার যে চ্যানেলটা সেটা র্যাঙ্ক করবেন কি করে বা ভিডিওটি র্যাঙ্ক করবে কিভাবে সে বিষয়ে, বা আরও ইমপ্রুভ করবেন কি করে ইউটিউব চ্যানেলকে সে বিষয়ে বলছি। পুরো ভিডিও দেখবেন, তাহলে বিস্তারিত বুঝতে পারবেন। দেখুন আমরা চলে এসেছি ক্রিয়েটার স্টুডিওতে বা ইউটিউব স্টুডিওতে আমরা চলে এসেছি। এবার আমাদের কাজ হলো প্রথম দেখুন এই যে বাঁ দিকে প্রথমে আমাদের চ্যানেল লোগো দেখছেন, তারপরে ভিডিওতে আমরা চলে আসবো। দেখুন ভিডিওতে আমি ক্লিক করলাম, এখানে আমি ক্লিক করলাম ভিডিও বলে, আপনারা দেখতে পাচ্ছেন সেটা। এবার আমার ভিডিও চলে এলো, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা চলে এসেছি। এবার আমরা একটা ভিডিও চয়েস করব। দেখুন আমি how to make cartoon video এখানে এলাম। যে পেন্সিল যে চিহ্নটা রয়েছে সেই পেন্সিল চিহ্নতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন ভিডিও ডিটেলস বলে আসছে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পর্দায়। এই ভিডিও ডিটেলসে এসে আমাদেরকে এই যে টাইটেল, সেই টাইটেলটা কিন্তু আমাদেরকে ঠিকঠাক লিখতে হবে। টাইটেল যদি ঠিকঠাক না হয় তাহলে কিন্তু আপনার ভিডিও র্যাঙ্ক সেভাবে করবে না। তার আগে আপনাকে কিছুটা স্টাডি করা দরকার। আপনি ইউটিউবে গিয়ে আপনি যে টাইটেলটা দিতে চান সেই টাইটেল দিয়ে একবার সার্চ করে দেখে নিতে পারেন এরকম ধরনের ভিডিও আছে কিনা, বা এই ধরনের ভিডিও থাকলে সেগুলো টাইটেল কি কি দিয়েছে, সেরকম আপনি যেটা সবচেয়ে বেশি র্যাঙ্ক করেছে সেরকম টাইটেলও দিতে পারেন। দিয়ে About this video এখানে কিন্তু আপনাকে এই ছোট্ট করে লিখলে হবে না, আরো কিছু আপনাকে ডেসক্রিপশন বক্সে লিখতে হবে। এবং আরেকটি আপনাকে জিনিস করতে হবে, সেটা হলো টপিক কভার বলে আপনাকে এখানে লিখতে হবে। তো আমরা চলে আসি। তারপরে আপনাকে থাম্বনেলটা খুবই আকর্ষণীয় আপনাকে দিতে হবে, যাতে দর্শকরা সেই দেখে আকৃষ্ট হয় এবং যেন আপনার কন্টেন্টটাও সেই অনুযায়ী হয়। যেমন আপনাদেরকে বলি যে অনেক সময় থাম্বনেল খুব আকর্ষণীয় দেন কিন্তু কন্টেন্ট আলাদা হয়, সেরকম যেন কিছু না হয়, কারণ আপনার থাম্বনেল দেখেই দর্শক আসবে এবং থাম্বনেলের যে বিষয়বস্তু দিবেন সেই বিষয়বস্তুর সঙ্গে যেন কন্টেন্টের মিল থাকে। এবার আপনারা চলে আসুন যে এখানে দেখুন ট্যাগ কিন্তু আপনাকে 500 ওয়ার্ডের মধ্যে দেওয়া উচিত। তার আগে আপনি ইউটিউবে সার্চ করে নিতে পারেন বা গুগলে গিয়ে সার্চ করে নিতে পারেন, আপনার যে বিষয়ে ভিডিও সে বিষয়ে বা যে টাইটেলে ভিডিও সেই টাইটেল অনুযায়ী ট্যাগ আপনাকে এখানে দিতে হবে। আর ট্যাগ যখন দিবেন তখন একটা কথা মনে রাখবেন, ট্যাগটা যেন অবশ্যই বিষয় সম্পর্কিত হয়, আপনার বিষয় সম্পর্কিত সেরকম ট্যাগ এখানে লিখে দিতে হবে। আর একটা কথা আপনাদেরকে বলি, বাঁদিকে আপনারা দেখতে পাচ্ছেন প্লে লিস্ট, প্লে লিস্টটা অবশ্যই করে রাখবেন। যে বিষয়ে আপনার ভিডিও সেই বিষয়ে প্লে লিস্ট করতে পারেন। যেমন ল্যান্ড সম্পর্কে যদি হয় তাহলে জমির বিষয়ে শুধু জমি বিষয়ে প্লে লিস্ট থাকবে, বা যদি দেখা যায় সার্ভিস সম্পর্কে শুধু প্লে লিস্ট থাকবে, বা কার্টুন সম্পর্কে প্লে লিস্ট থাকবে। দেখুন আমার প্লে লিস্ট আছে, আমি সিলেক্ট করলাম, দিয়ে সিলেক্ট করে এখানটায় কিন্তু আমি কার্টুন যেহেতু করিনি, দেখুন এখানে কার্টুন আপনারা দেখতে পাবেন না, কার্টুন বলে নেই। আর যেহেতু আমার এটা ভিডিও তৈরি করেছি আমি, তাহলে আমি এখানে নিউ প্লে লিস্ট আমি করতে পারি, দিয়ে এখানে যোগ করে দিতে পারি কার্টুন বলে। আপনারা দেখছেন আমাদের পর্দায়। আমি এখানে এবার কার্টুন কথাটি লিখে দেবো, CARTOON, cartoon বলে আমি লিখে দিলাম। এবার আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সিলেক্টটা করে নিই ভালো করে, নিউ প্লে লিস্ট। দেখুন এবার আমাকে কার্টুন কথাটা কিন্তু এখানে লিখতে হবে।
দেখুন এবার কার্টুন, CARTOON, cartoon বলে আমি কথাটা লিখে নিলাম এখানে। এভাবে আপনারা সিলেক্ট করে নেবেন যে কোনো। আমি এখানে এখন অনলাইন বলেই সিলেক্ট করলাম, দিয়ে ডান করে দিলাম। তারপরে ইন্ড স্ক্রিন, ইন্ড স্ক্রিন আপনাকে এখানে ফিট করতে হবে। ইন্ড স্ক্রিন এবং I card মানে I button যেটা আপনার দেখায় সেটা খুবই গুরুত্বপূর্ণ। এগুলো কিন্তু আপনার দিলে ভিডিও, বিশেষ করে আপনার যে আদার্স ভিডিও আছে সেই ভিডিওগুলো পাবলিকে দেখবে বা দর্শক দেখবে, সেক্ষেত্রে আপনাদের সুবিধা হবে। তো আমরা এখানটায় বেছে নিলাম একটা। দেখুন আমরা বেছে নিয়েছি এভাবে। এবার প্লে লিস্টে আমি এখান থেকে আরও বাঁচতে পারি, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। এখানে দেখুন, এখানে প্লে লিস্টে আপনারা ইচ্ছা মতো নেবেন, আমরা যেমন আমাদের ইচ্ছা মতো নিচ্ছি সেরকমই আপনারা নেবেন। এখানে মোট আপনারা 4টে জিনিস অ্যাড করতে পারবেন, এটা মনে রাখবেন। যেমন এখানে video for best for viewer আপনি এখানে চুজ করে নিতে পারেন। আমরা এটা চুজ করে দেখাচ্ছি, specific video, choose specific video আমি দেখাচ্ছি, আমি এইটাই দেখালাম আপনাকে how to. এরকম আপনি 4টে এভাবে চয়েস করে নিতে পারবেন এখানে দিয়ে এখানে সেভ করে নেবেন। আমি সেভ করে নিলাম ইন স্ক্রিন। এখানে আমি দুটো চয়েস করলাম, আপনারা 4টে চয়েস করতে পারেন। আর সবসময় মনে রাখবেন একটা সাবস্ক্রাইব বাটন সেখানে রাখবেন, তাহলে যখনই কেউ ওখানে হাত দিবে তাহলে আপনার ভিডিওটাও সেভাবে সাবস্ক্রাইব হয়ে যাবে। এবার আমি আই বাটনে আসি। আই বাটনে আপনি মোট 5টা দিতে পারবেন। তো তার আগে আপনাকে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসে এ দেখেন, দেখছেন এটা আমি যেমন খুশি তেমন নিয়ে যেতে পারি। তো আমার এই যখন আমি এটা দিব তখন একটু গ্যাপ থাকা দরকার। আমি প্রথমে একটু গ্যাপ রাখলাম, তারপরে আমি দেখুন এখানে ভিডিও বলে চয়েস করলাম প্লাস চিহ্ন টিপে, দিয়ে আমি এখানটা একটা দিলাম, আপনারা সেটা দেখতে পাচ্ছেন। আপনারা এরকম করে আমার যেমন একটা হলো, এরকম আবার এখানে একটা আমি আর একটা দেবো, দুটো হবে, মোট আমি 5টা দিতে পারবো। দেখুন আবার ভিডিও বলে আমি চয়েস করলাম, দিয়ে এই যে খেলার একটা আমি দিয়ে দিলাম, যে লাইভ কমেন্ট্রি করেছিলাম। তো দেখুন 1 2 3টে হয়েছে। আপনারা এইভাবে মোট 5টা দিতে পারবেন। মোট 5টা আমি আপনাদেরকে দেখাচ্ছি, তার মধ্যে দেখেন 4টে, এটা 4 নম্বর। এইভাবে যদি আপনারা সিলেক্ট করেন তাহলে আপনার যে আদার্স ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোও কিন্তু ভালো চলবে, সেক্ষেত্রে আপনাদের সুবিধা অনেক। দেখুন আমার 1 2 3 4টে হয়ে গেছে, আমি আর একটা দেবো। আপনারা এগুলো যতটা গ্যাপ পারবেন গ্যাপ করে দেবেন। প্লে লিস্ট অনুযায়ীও আপনি দিতে পারেন। দেখুন আমি প্লে লিস্টে এই ইউটিউবের প্লে লিস্ট দিয়ে দিলাম, প্লে লিস্টেও দিতে পারেন, বা আপনার চ্যানেল যদি আদার্স কোনো চ্যানেল থাকে প্রমোট করার থাকে সেই চ্যানেলকেও দিতে পারেন। তো মোট আপনি 5টা পারবেন দিতে এইভাবে। এটাকে বলছে I button বা সাজেস্টেড ভিডিও। আপনি যখন দেখেন না উপর দিকে ওঠে, দেখুন আমি এবার সেভ করে দিলাম, এটাকে সেভ করছি।
সেভটা করলে কি হবে, আপনার এগুলো থেকে গেল ভিডিওতে। এবার যখন আপনাকে আমি ভিডিও দেখাবো তখন সাজেস্টেড ওখানে উঠবে এবং ইন স্ক্রিনে উঠবে, সেটা আপনাদেরকে একবার আমি দেখিয়ে দিই। আমরা চলে এসেছি, এটা how to make কার্টুনে এখানে আমরা ইন স্ক্রিন দিয়েছিলাম আর I card দিয়েছিলাম, সেটা দেখে নেব। দেখুন, এখানে সাজেস্টেড ভিডিওতে how to make, এবারে ইন স্ক্রিনে উঠবে, আমরা দেখাবো সেটা। How to open channel. Please subscribe my channel, Our Progress Knowledge. Thank you.